আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো আসছে, এই সপ্তাহের যে কালেকশনগুলো আসছে, আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে কালেকশনগুলো দেখিয়ে দেব। যে দেখুন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আবারও চলে আসছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। এগুলো original Italian nine twenty five hallmark করা থাকবে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এই যে দেখুন, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের এই ফিঙ্গারিংটাও কিন্তু চলে আসছে আমাদের নতুন কালেকশনের মধ্যে। এই রিংটা কিন্তু আপনার Italian nine twenty five hallmark করা থাকবে।
শপিং ব্যাগ আছে না ছোট?
এই যে দেখুন কতটা কিউট, একদম সিম্পলের মধ্যে ফিঙ্গারিংও কিন্তু চলে আসছে। এগুলো ইতালিয়ান, হ্যাঁ, Italian nine twenty five hallmark করা আছে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর জামাই আংটি বা অনেকে বক্স আংটিও বললে, খুব সুন্দর সুন্দর এই আংটিগুলো ইতালিয়ান, হ্যাঁ, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। এই যে দেখুন আপনার এই যে নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অবশ্যই নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। এগুলো কিন্তু ইতালিয়ান, এগুলো আমাদের দেশে মেক করা পসিবল না, এগুলো বাইরে থেকে আসে। স্টোনের সেট আপগুলো দেখুন কতটা সুন্দর এবং গ্লেজি। আর স্টোনগুলো খুব সুন্দর করে মেশিনে সেট করা থাকে, যার কারণে স্টোনগুলো পড়বে না এবং স্টোনগুলো কালো হবে না। এগুলো অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন। তো এই জামাই আংটিগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আমাদের এই শপে এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন না। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিও করে থাকি। তো আমাদের এই যে ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে, তার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কিন্তু কানের চলে আসছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইউনিক কালেকশনের এই যে কানের চলে আসছে। দেখুন খুব সুন্দর ডিজাইন, বাটারফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করা এই কানেরটা। এই কানেরটাও খুব সুন্দর ফিনিশিং করে কিন্তু আপনারা পাবেন। আরও আরও আমাদের অনেক ইউজ পরিমাণ ডিজাইন কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু আমরা লং ভিডিও দিয়ে দেবো খুব শীঘ্রই। এগুলো লং ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনারা লং ভিডিওগুলো পাবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। আর আমাদের ইউজ পরিমাণে কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন, চাইলে অনলাইন থেকেও নিতে পারবেন। যে দেখুন কতটা সুন্দর স্টার ডিজাইনের খুব সুন্দর একটা পাশা, টপ পাশার সিস্টেমের কিন্তু করা আছে। অনেকে এগুলো রিং পাশাও বলে। খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা হলমার্ক করা থাকবে, Italian nine twenty five hallmark করা থাকবে। যে দেখুন খুব সুন্দর টপও আসছে। এগুলো কিন্তু কানের, হ্যাঁ, রূপার ডায়মন্ড কাট স্টোনের মধ্যে রূপার কাজ করা, ইতালিয়ান রূপা। আর তাছাড়া আরও ফিঙ্গারিংও আসছে, খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং। এই যে দেখুন একদম সিম্পলের মধ্যে কতটা কিউট এই ফিঙ্গারিংগুলো। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একদম সিম্পলের মধ্যে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হলমার্ক করা থাকবে, নাইন টু ফাইভ হলমার্ক করা থাকবে। আর ইউজ পরিমাণ ব্রেসলেটও আমাদের অ্যাভেলেবেল চলে আসছে আরও নতুন। এই যে দেখুন কতটা কিউট, সুন্দর সুন্দর কিন্তু এই ব্রেসলেটগুলো। এগুলো কিন্তু Italian nine twenty five hallmark করা থাকবে। এই যে দেখুন নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হলমার্ক করা থাকে। আর এগুলো কিন্তু ইটালিয়ান রূপার, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। একদম ব্যান্ড রিং চলে আসছে। এই যে দেখুন কাপড় রিং বলে অনেকে, ব্যান্ড রিং বলে, ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আসছে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু।
তো আপনারা আমাদের শপে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিও নিতে পারবেন। সুন্দর সুন্দর ইউনিক এই প্রোডাক্টগুলোতে হলমার্ক করা থাকবে প্রত্যেকটাতে। এই যে দেখুন নাইন টু ফাইভ হলমার্ক করা থাকবে। এই যে এই যে দেখুন কতটা, এই যে দেখুন সুন্দর কিন্তু নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে প্রত্যেকটাতে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হলমার্ক করে রাখি এবং খুব সুন্দর সুন্দর বাটার ফ্লাওয়ার এবং সাথে দেখুন খুব সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করে তৈরি করে এই ফিঙ্গারিংটা কিন্তু আপনারা পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শপে এসেও আপনারা পারচেস করতে পারবেন, বা চাইলে আমাদের অনলাইন থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই কালেক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল থাকা অবস্থায় কিন্তু আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি তো অবশ্যই পাচ্ছেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা তো আমি আপনাদেরকে জানিয়ে দিতেছি, মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ নম্বর, শাহআলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত। এই যে দেখুন খুব সুন্দর কিউ ডায়মন্ড কাট স্টোনের এই টপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু। যে দেখুন ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো কিন্তু ইতালিয়ান, হ্যাঁ নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। এই টপগুলো কিন্তু অরিজিনাল ইতালিয়ান হলমার্ক করা প্রোডাক্ট। তো আপনারা এগুলো কিন্তু চাইলেও এগুলো অ্যাভেলেবেল পারবেন না, কোথাও থেকে এগুলো মেক করতে পারবেন না। এগুলো আমাদের কাছ থেকে হয়তো বা আপনি কালেক্ট করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সুন্দর সুন্দর কিন্তু কানের টপও চলে আসছে, যে কানেরগুলোও দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কানের ইয়ারিংগুলো, এই যে দেখুন কতটা কিউট, খুব সুন্দর গর্জিয়াস কিন্তু। আর স্টোনগুলো লক করা থাকবে খুব সুন্দর করে, স্টোনগুলো কিন্তু সহজে পড়বে না, একদম সুন্দর ফিনিশিং করা তো আপনারা পাচ্ছেন। এই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হলমার্ক করা থাকবে। এই যে দেখুন কতটা সুন্দর, এই যে খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে তৈরি করা এই কানেরগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের হলমার্ক করা থাকবে। তো আপনারা এই সিলভার নিয়ে নিশ্চিন্তে থাকবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা বাইশ ক্যারেট রূপা পাবেন, নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে। তো আর আপনি ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই শপের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর, Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।